যেই ছেলেটি কিনা একটি সময় 500 টাকা দিয়ে একটি শার্ট কিনতে হলে আম্মুর কাছ থেকে 10 বার টাকা চাইতে হতো, সেই ছেলেটি আজ নিজ টাকা দিয়ে নিজ বাড়ি দিচ্ছে, আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও অনেক ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মধ্যে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমার জীবনে কিছু ঘটে যাওয়ার মুহূর্তের কথা শেয়ার করবো আপনাদের কাছে। বাবাহারা ছেলে আমি, জীবনে অনেক কষ্ট করেছি। যখন একদমই ছোট ছিলাম আমরা কিছুই চিনতাম না, কিছুই বুঝতাম না। তখনই আমাদের বাবা আমাদের রেখে না ফেরার দেশে চলে যান। আর সেই ছোট্টবেলা থেকেই আম্মু আমাদেরকে লালন পালন করে অনেক কষ্ট করে। যখন থেকে বুঝতে পারলাম আম্মু আমাদের জন্য অনেক কষ্ট করে, তখন থেকে আমরা দুই ভাইও টুকটাক যে কোনো কাজই করার চেষ্টা করলাম। পড়ালেখার পাশাপাশি যে কাজ পাইছি সে কাজই করছি। আর আম্মুর ঋণ কোনোদিন শোধ করতে পারবো না আমরা। একটি মেয়ে হয়ে তিন ভাই বোনকে কিভাবে সে মানুষ করছে একমাত্র আল্লাহই জানে। অনেক কষ্ট করছে আম্মু আমাদের চোখের সামনে। আর আমরা যখন বুঝতে পারলাম আমাদের আম্মু অনেক কষ্ট করে আমাদের জন্য, তখন থেকে পড়ালেখার পাশাপাশি আমরাও দুই ভাই কাজ করা শুরু করে দিলাম। প্রতি বছরই সোনারগাঁ জাদুঘরের মেলা হলে সেখানে আমরা ছোট বাচ্চাদের খেলনাপাত্র বিক্রি করতাম। আমলিচুর দিন আসলে আমলিচু পেরে মানুষের কাছ থেকে টাকা নিয়ে আসতাম। আবার এই আমলিচু কিনে নিয়ে বাজারে নিয়ে বিক্রিও করতাম। লাইফে অনেক কষ্ট করছি আমরা দুই ভাই।
আমি আরু, কিছুদিন আগেই আমার বাবু হয়েছে, তাও আবার সিজারে। সবাই বলে সিজারে বাবু হলে নাকি চিকন হওয়া যায় না, এটা একদমই ভুল ধারণা। বাংলাদেশের একমাত্র কার্যক্রম গ্লো ম্যাজিক্যাল স্লিমিং পাউডারটি খেলে আপনি চিকন হতে বাধ্য বলাই যায়। আমি এটা খেয়েই এতটা শুকিয়েছি, তাও আবার সিজারের পরে। এটা শুধু ওজনই কমায় না, বডিতেও শেপ আনে, গ্যাস্ট্রিকের সমস্যাও দূর করে, আরও অনেক কিছু। এটাতে কোনো সাইড এফেক্ট নেই, এমনকি এটা খেলে কোনো ডায়েট এক্সারসাইজ করতেও হয় না। তাই যারা ওজন কমাতে চান তারা নিশ্চিন্তে এটা নিতে পারেন। Grow long hair oil page থেকে মাত্র এক মাসে অনেক একটা ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ।
তাই হয়তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদের এখন অনেকটাই ভালো রাখছে। একটা কথা সবসময় আপনারা মাথায় রাখবেন, আপনি কষ্ট করবেন একদিন তার সফল পাবেনই। আর আপনি সফল তখনই হবে যখন আপনি কোনো কাজকেই ছোট মনে করবেন না। মানুষ ছোট থেকেই বড় হয়, তাই আপনি যে কাজটিকে ছোট মনে করছেন সেই কাজটিকে আগে আপন করে নেন। ছোট থেকেই আপনার জীবন যাত্রা শুরু করতে হবে, তাহলে দেখবেন আপনিও একদিন সফল হতে পারবেন। আর আজকে আমরা যেই জায়গায় আছি সেই সবকিছুই আপনাদেরই ভালোবাসার কারণে হয়েছে। আপনাদেরই ভালোবাসায় আজকে আমরা এই পর্যন্ত আসছি। আমরা সবসময় চাই আপনাদের এই ভালোবাসা আমাদের পাশে থাকুক। তো অনেকেই আমাদের ভিডিওতে একটা কমেন্ট এখন বারবারই করতেছেন যে ভাইয়া আপনাদের বাড়ির কাজ কি হয়ে গেছে, আপনাদের বাড়ির কাজ কতটুকু, এখন তো আর আপনাদের বাড়ির ব্লগ দিতেছেন না যে কি হয়েছে একটু বলবেন, এইসব কমেন্ট অনেক আসতেছে। হ্যাঁ, অনেকদিন যাবত আমি আমাদের বাড়ির ব্লগ দিতেছি। ভাইয়ার বিয়ে থেকে শুরু করে আমাদের সোহামামনি আসা অব্দি অনেক প্যারাইছিলাম আমরা, তাই হয়তো বা আপনাদেরকে বাড়ির ব্লগ দেওয়া হয়। লাস্ট যখন আমাদের ছাদ ঢালাই হয়েছিল সেই পর্যন্ত কি শেষ হয়ে গেছে। তো আমাদের বাড়ির কাজ কিন্তু প্রায় অনেক এগিয়ে গেছে। ছাদ দেওয়ার পর কিন্তু দোতলা ছাদের জন্য পিলার গাঁথা হয়ে গেছে, কিছুদিনের মধ্যে দোতলা ছাদ দেওয়া হয়ে যাবে। আর আরো অনেকদিন যাবত আমাদের ছাদে আসতেছিল না, কিভাবে আসবে সোয়া মামুনি এত পরিমাণে প্যারা দেয় আরুকে যা বলার মতো না। আর হ্যাঁ, আরুর পরানো ড্রেসটার কথা অনেকেই জিজ্ঞেস করছেন আমাদের ইনবক্সে। আরুর পরানো এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন আমার স্ক্রিনে থাকা এই পেজ থেকে। তাদের পেজটিতে ভিজিট করলে আপনারা দেখতে পারবেন আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আপনাদেরই সুবিধা ক্ষেত্রে তাদের পেজটি আমরা উপরে মেনশন করে দিচ্ছি।
তো আজকে কিন্তু সিঁড়ি ঢালাই হচ্ছে, আর 2-3 দিনের মধ্যে আমাদের ছাদের কাজ শুরু হয়ে যাবে। একটি মানুষের জীবনে নানান ধরনের নানান স্বপ্ন থাকে, সেই স্বপ্ন পূরণের উদ্দেশ্যে আমরা অনেক কষ্ট করে যাই, আর যখন সেই স্বপ্নটাই পূরণ হয় কষ্টকে আর কষ্ট মনে হয় না। ফাইনালি আমাদের সেই স্বপ্নটাও আজ পূরণ হচ্ছে। সবারই স্বপ্ন থাকে নিজের টাকায় একটি শখের বাড়ি। সবাই দোয়া করবেন আমাদের শখের স্বপ্নের বাড়িটা যেন সহি সালামত হয়ে যায়, আর এই দোয়াটাও করবেন সবাই আপনারা আমাদের জন্য। আমরা দুই ভাই শেষ নিঃশ্বাস পর্যন্ত যেন একসাথে এইভাবে মিলেমিশে থাকতে পারি। বাবাকে হারার পর এই বড় ভাইকেই আমার পাশে পাইছি সব সময়, কখনোই বাবার আদর থেকে বঞ্চিত করেনি সে আমাদের। সেই ছোট্ট থেকে বিদেশ করতেছে আমাদের জন্য, সেই ছোট্ট থেকেই বড় ছেলের দায়িত্ব পালন করতেছে। আমার ভাইয়াটার জন্য সবাই একটু দোয়া করবেন। তো দেখতে দেখতে একদমই চলে আসলাম শেষ পর্যায়ে। আজকের ভিডিওটি এই পর্যন্ত কি, নেক্সট ভিডিও আসা অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।